সকাল হলে সূর্য যেমন ওঠে, মনের খাতায় চিন্তা যেভাবে লিখি, শিশু যেমন পাল্লা দিয়ে ছোটে, ঠিক সেভাবেই আমি তোমায় দেখি। অন্ধ ভিখারি গান গেয়ে যায় ট্রেনে, মনে মনে বলে দয়া করো হে নাথ। হাতে খঞ্জনি, ঝুলিতে দুমুঠো খিদে, কণ্ঠে তখন একটি রবীন্দ্রনাথ। পথে যেতে যেতে মিছিল, ঝান্ডা, স্লোগান, একজোট হয়ে হেঁটে যায় প্রতিবাদ। মনের পরতে কি হয় কি হয়, সাহস যোগান তখন রবীন্দ্রনাথ। কত না কাহিনী বধূটির চোখে লেখা, নিপীড়ন হয়ে নিভৃত।